নাফিসা চোখ শক্ত করে বন্ধ করে রেখেছে। বুক দ্রুত উঠানামা করছে, শ্বাস যেন বুকের ভেতরে আটকে যাচ্ছে। শরীরের প্রতিটি রন্ধ্রে অদ্ভুত এক শিহরণ, ভয় আর অচেনা অনুভূতির মুখ। হ্রস্ব ইকার শুনে ভিতরটা কেঁপে উঠছে। সাইমানের ঠোঁটের ছোঁয়া প্রতিটি চুম্বনের শরীর যেন অসাড় হয়ে যাচ্ছে, আবার ভেতরে অদ্ভুত এক উষ্ণতা ছড়িয়ে পড়ছে। মনে হচ্ছে ভয়, নিরাপত্তা আর ভালোবাসা একসাথে মিশে গিয়ে ওকে গ্রাস করছে। সাইমান যেন উন্মাদের মতো নিজের কাজে লিপ্ত, এক মুহূর্তও থামছে না। তার প্রতিটি নিঃশ্বাস গরম হয়ে নাফিসার মুখে এসে লাগছে। নাফিসা অসহায়ভাবে চোখ বন্ধ করেই সব অনুভব করছে। ওদিকে রিয়াদ মেঝেতে পড়ে আছে, সামনে তাকিয়ে শুধু সাইমানের বিশাল দেহটা দেখতে পাচ্ছে। সাইমানের উচ্চতা আর শক্ত শরীরের আড়ালে নাফিসার ছোট্ট দেহটা পুরোপুরি ঢাকা পড়েছে। তাই রিয়াদ বুঝতেই পারছে না ওরা ঠিক কোন অবস্থায় আছে। এই সুজ ও কার রিয়াদ নিজের ক্ষতবিক্ষত শরীরটা কষ্ট করে তুলে ধরল। বুক উঠানামা করছে যন্ত্রণায়, তবু বাঁচার জন্য উঠে দাঁড়াতে চাইল। ধীরে ধীরে শরীর ঘুরিয়ে হোঁচট খেতে খেতে পালানোর চেষ্টা করল, কিন্তু কয়েক কদম যেত এক আর হঠাৎ ভাঙা কাচের ফুলদানির টুকরোর ওপর পা পড়ে গেল। মুহূর্তেই চিৎকার করে উঠল, আহ হ! রক্ত গড়িয়ে পড়ছে পায়ের আঙুল বেয়ে। রিয়াদ যন্ত্রণায় পা চেপে ধরল। চিৎকারের শব্দে সাইমান হঠাৎ হুঁশ ফিরল। নাফিসার অধর জোড়া ছেড়ে দিয়ে এক ঝাটকায় নিজের থেকে সরিয়ে দিল নাফিসাকে। বুক উঠানামা করছে বড় বড় শ্বাসে, লাল চোখে পেছনে ফিরে তাকাতেই রিয়াদকে দেখতে পেল। মুহূর্তেই মাথায় আবার রক্ত উঠে গেল। নাফিসা নিজের নিঃশ্বাস সামলাতে পারছে না। শরীরের ভেতর দম যেন আটকে গিয়েছিল, কিছুক্ষণ আগেও মনে হচ্ছিল অজ্ঞান হয়ে যাবে। অবশেষে সাইমান ঝাঁকুনি দিয়ে তাকে সরিয়ে দিতেই হঠাৎ মুক্তি পেয়ে গলা দিয়ে হাওয়া বের হলো। গভীর নিঃশ্বাস টেনে বুক ফুলিয়ে আবার বাঁচার চেষ্টা করছে। তারপর চোখে পড়ল সাইমান ঝড়ের বেগে রিয়াদের দিকে এগিয়ে যাচ্ছে। তার চোখে আগুন, দাঁতের দাঁত চেপে ফেলছে। সাইমান রিয়াদের কাছে গিয়ে এক ঝটকায় ওর শার্টের কলার চেপে ধরল। শক্ত হাতে টেনে তুলতেই রিয়াদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসলো। আর কোনো কথা নয়, মাথা নিচু করে দাঁত চেপে ওকে জোরে টানতে শুরু করল। প্রতিটি পদক্ষেপে যেন আগুনে জ্বলতে থাকা সিংহ এগিয়ে চলেছে। নাফিসা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। ভয় আর অবিশ্বাসে শরীর আবার কেঁপে উঠল। মুহূর্তেই শাড়ির আঁচল বুকের ওপর গুছিয়ে নিল, কাপড় ঠিক করে নিজের শরীর ঢাকল। তারপর চোখ ভিজে উঠল অশ্রুতে, তবুও কাঁপতে কাঁপতে কয়েক কদম ছুটে গেল সাইমানের পেছনে। সাইমান একটানা টেনে টেনে রিয়াদকে সিঁড়ির দিকে নিয়ে এল। রিয়াদ গোঙাচ্ছে, হাত পা ছুঁড়ে মুক্তি পাওয়ার চেষ্টা করছে, কিন্তু সাইমানের হাতের শক্তির সামনে সব বৃথা। ধাপ ধাপ শব্দে সিঁড়ি বেয়ে নামছে দুজন। চারপাশে ঘর নিস্তব্ধ, শুধু রিয়াদের কাতর চিৎকার আর সাইমানের ভারী শ্বাসের শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। নাফিসা পিছন পিছন দৌড়াচ্ছে, বুক উঠানামা করছে, নিঃশ্বাস কাঁপছে, তবু থামছে না। হঠাৎ সাইমান রিয়াদকে টেনে নিয়ে নিচে এসে সবার সামনে এক প্রচণ্ড ধাক্কায় মেঝেতে ছুঁড়ে ফেলল। ধাম শব্দে পুরো হলঘর মুহূর্তেই স্তব্ধ হয়ে গেল। অতিথিরা, আত্মীয়স্বজন যারা এখনও শোকে ডুবেছিল, সবাই হঠাৎ চোখ বড় করে তাকিয়ে রইল। বাতাস চমে গেল, চারপাশে নিস্তব্ধতা। শুধু রিয়াদের গোঙানি আর সাইমানের তীব্র শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। শিরিনা করিম ছেলের অবস্থা দেখে মুহূর্তের জন্য যেন নিথর হয়ে গেলেন। চোখের সামনে রিয়াদের সারা শরীর রক্তে ভিজে আছে। বুক কেঁপে উঠল, এক চিৎকার দিয়ে তিনি দৌড়ে গেলেন ছেলের দিকে।
হাঁটু গেড়ে বসে রিয়াদের মাথাটা নিজের কোলের উপর তুলে নিলেন। তার হাত কাঁপছে, কণ্ঠ ভেঙে যাচ্ছে। রিয়াদ আব্বু রে, চোখ খোলো, কিছু বলো। ক্রমাগত কান্নায় তার কণ্ঠ গলগল করে বেরোচ্ছে। চারপাশ নিস্তব্ধ, শুধু শিরিনার বুকফাটা আর্তনাদ প্রতিধ্বনি হয়ে ছড়িয়ে পড়ছে। এহসান করিম আর রাহুলও ছুটে গেলেন ওর কাছে। দুজনই হাঁপাচ্ছেন, নিঃশ্বাস ভারী। রাহুল রিয়াদের রক্তাক্ত শরীর দেখে দাঁত চেপে ধরল, চোখ চলচল করছে ক্রোধে। মুহূর্তে উঠে দাঁড়িয়ে এক ঝটকায় গিয়ে সাইমানের মুখে ঘুষি বসিয়ে দিল। ধারাস! সাইমানের মুখ পাশ ঘুরে গেল, ঠোঁট থেকে রক্ত বেরিয়ে এল। কিন্তু রাহুল আরেকটা ঘুষি মারার আগেই বজ্রের মতো শক্ত হাতে সাইমান ওর হাত চেপে ধরল। শ্বাস ভারী, চোখ লাল, কণ্ঠে বরফের মতো ঠান্ডা হুমকি ছুড়ে দিল। Today whatever mistake you made, you made it. Next time, before you dare to raise your hand on me, think twice. রাহুলের চোখে ক্রোধ দাউ দাউ করে জ্বলছে, বুক ওঠানামা করছে, কপালে ঘাম। সাইমানের দৃঢ় দৃষ্টি আর তার দমবন্ধ করা কথাগুলো বাতাসে যেন কাঁপন ধরিয়ে দিল। এহসান করিম এই দৃশ্য দেখে আর ধরে রাখতে পারলেন না। তিনি রিয়াদের পাশ বসা থেকে দাঁড়িয়ে উঠলেন। তার মুখ লাল হয়ে উঠেছে রাগে, চোখে রক্ত চেপে উঠল। এ কাছে বুকের ভেতর থেকে গজরানো কণ্ঠ বেরিয়ে এল। How dare you raise your hand on my son? হলঘরে তীব্র নিস্তব্ধতা। শিরিনার কান্না, রিয়াদের ক্ষীণ গোঙানি আর সাইমানের বুক থেকে বেরোনো গর্জন সব মিলিয়ে পরিবেশটা মুহূর্তেই আরও ভারী হয়ে গেল। চারিদিক নিস্তব্ধ, মুহূর্তের জন্য যেন সময় থমকে গেছে। সবার চোখ এখন একই দিকে, সাইমান, এহসান করিম আর রাহুলের সেই বিস্ফোরক সংঘর্ষের দিকে। আফিয়া বেগম মুখে হাত চাপা দিয়ে একার তাকালেন সাইমানের দিকে। চোখ ভরা বিস্ময় আর আতঙ্কে তার ঠোঁট কেঁপে উঠছে। পাশে দাঁড়িয়ে থাকা হিমা বেগম আর বিলকিস আরা একে অপরের দিকে তাকিয়ে স্তব্ধ, কিছু বলার ভাষা যেন হারিয়ে ফেলেছে। হলঘরের অন্য পাশে রিদওয়ান, আরিফ, সাইফান, রুহি, জারিন আর রিশা সবাই একসাথে জড়ো হয়ে দাঁড়িয়ে আছে। তাদের চোখে বিস্ময়, অবিশ্বাস। কয়েক মুহূর্ত আগে পর্যন্ত পরিবেশে ছিল উৎসবের আবহ, আর এখন যেন যুদ্ধক্ষেত্র। রুশনা দ্রুত রাহিল আর ছোট্ট মিষ্টিকে নিয়ে সরে গেল পাশের দিকে। শিশুদের এমন দৃশ্যের মধ্যে রাখা যায় না, এটাও ভালোভাবে জানে। তার হাত কাঁপছে, কিন্তু দৃঢ়ভাবে বাচ্চাদের বুকের সাথে জড়িয়ে ধরে নিয়ে যাচ্ছে ঘরের দিকে। ঠিক সেই মুহূর্তে রিদওয়ান অবিশ্বাসে ভরা স্বরে বলে উঠল, এই দা ভাইয়া বেয়াদবটার এই হাল করলো কেন রে? তার কণ্ঠে বিস্ময় আর অস্বস্তির মিশেল। রিশা ঠোঁট কামড়ে হালকা বিদ্রুপ করে বলল, ঠিক আছে, বেয়াদবটার খুব চুলকানি উঠছিল, তাই ভাইয়া মনে হয় ধরে চুলকানির মলম দিয়ে দিয়েছে। চুলকানি অল্প থাকতে থাকতে মলম দিয়ে দেওয়া উচিত, না হলে এটা একসময় চুলকাতে চুলকাতে ঘাতে পরিণত হয়। কথাটা বলে সে মুখ নামিয়ে ফেলল, কিন্তু চোখের কোণে স্পষ্ট আতঙ্ক। এই সময় হঠাৎ জারিন চারপাশে তাকিয়ে ভ্রু কুঁচকে উঠে বলল, ওয়েট, নাফিসা কোথায়? মুহূর্তে সবাই যেন চমকে উঠল। একসাথে অনেকগুলো কণ্ঠ মিশে গেল। হ্যাঁ তাই তো, নাফিসা কোথায়? চারপাশে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। চোখের দৃষ্টি বারবার সিঁড়ি, কোণা আর দরজার দিকে ঘুরছে। নিঃশ্বাসের শব্দ আরও ভারী, যেন বাতাসে অস্থিরতা ছড়িয়ে পড়ছে। সাইফান এর সময় দাঁত চেপে কণ্ঠ উঁচু করে বলল, বিষয়টা কি? তোরা ছোটুকে খুঁজছিস কেন? ওর সাথে রিয়াদের কি সম্পর্ক? আসল কারণটা বল। তার কণ্ঠে ছিল এক ধরনের তীক্ষ্ণ সন্দেহ। আরিফ ততক্ষণে আরও বেশি উত্তেজিত হয়ে গেছে। বুক ওঠানামা করছে দ্রুততর ছন্দে। সে বলে উঠল, হ্যাঁ, নাফিসার সাথে রিয়াদের কানেকশন কোথা থেকে আসছে? এই রহস্য কি? রুহি এবার ওদের তিনজনের দিকে আঙুল তুলে দাঁত চেপে বলল, এই, তোরা কি লুকাচ্ছিস? বল তো, তোরা আগেই সব জানিস, তাই না? কি হয়েছে সব বল। বাতাসে যেন ফিসফিস আওয়াজ জমে উঠল, একটা টান টান উত্তেজনা সবার ভেতর ছড়িয়ে পড়ছে। হঠাৎই সিঁড়ির কাছে দাঁড়ানো একটা পরিচিত ছায়া চোখে পড়ল। ওই তো নাফিসা। সবাই একসাথে তাকালো। সিঁড়ির ধাপে দাঁড়িয়ে আছে নাফিসা, চুল এলোমেলো, শাড়ি অগোছালো, মুখ ফ্যাকাশে। তার বুক ওঠানামা করছে দ্রুত, চোখে লজ্জা, ভয় আর অসহায়তার মিশ্রণ। দৃশ্যটা দেখে সবাই মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেল। তারপর হঠাৎ ভাঙা স্রোতের মতো সবাই দৌড়ে গেল ওর দিকে। আরিফ সামনে এগিয়ে এসে একবারে গলা শুকিয়ে ঢোক দিল। মনে মনে শুধু প্রার্থনা করছে, না, যা ভাবছি তা যেন না হয়, তা যেন না হয়। নাফিসার দিকে এক একজন এক একভাবে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, তোর এই অবস্থা কেন? কি হয়েছে? দা ভাই রেগে গেছ কেন? তুই এতক্ষণ কোথায় ছিলি? শব্দের ঝড় যেন নাফিসার চারপাশে ঘিরে ধরল। ঠিক তখনই ভিড় ঠেলে এগিয়ে এলেন মাহবুব রাশিদ ও মঈন রাশিদ। মঈন রাশিদ এগিয়ে গিয়ে দৃঢ় হাতে সায়মানের কাঁধে হাত রাখলেন। বুকের ভেতরে থেকে ভারী নিঃশ্বাস বেরিয়ে আসছে তার। মাহবুব রাশিদ স্থির দৃষ্টিতে তাকালেন সায়মানের চোখের দিকে। চারপাশের কোলাহল যেন মুহূর্তেই থেমে গেল। কণ্ঠে শান্ত স্বর, কিন্তু ভেতরে স্পষ্ট ঝড়। ওকে মারার কারণ কি? একটা প্রশ্ন, কিন্তু তার ভারী ওজন যেন চারপাশের বাতাসকেও জমাট বেঁধে দিল। এহসান করিম দাঁত চেপে চোখে রক্ত উঠে গর্জে উঠলেন। তার কণ্ঠ যেন বজ্রপাতের মতো কেঁপে উঠল চারপাশে। মাহবুব, তোর ছেলে আমার ছেলেকে মেরে আধমরা করে ফেলেছে, রক্তাক্ত করেছে, আর তুই শান্তভাবে দাঁড়িয়ে তোর ছেলেকে প্রশ্ন করছিস কেন মারল? এটাই কি ন্যায়? তার বুকও ঠানামা করছে দ্রুত ছন্দে, শিরার ভেতর রক্ত যেন ফুটছে। চারপাশে উপস্থিত সবাই এহসানের রাগে থমকে গেল। মাহবুব রাশিদ স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন এহসানের চোখে। চারপাশের উত্তেজিত কোলাহল যেন মুহূর্তেই থেমে গেল। নারী তার ঠোঁটে শান্ত অথচ দৃঢ় শব্দ ভেসে এল, আমি আমার ছেলেকে খুব ভালো করে চিনি এহসান। সে কোনো কারণ ছাড়া কাউকে আঘাত করে না, এমনকি কারো খারাপ লাগবে এমন কথা বলাটাও তার স্বভাবে নেই। নিশ্চয়ই রিয়াদ এমন কিছু করেছে যার শাস্তি হিসেবে আমার ছেলে তাকে এই অবস্থায় এনেছে। কথাগুলো যেন ধারালো অস্ত্রের মতো নীরবতা ভেদ করে বেরিয়ে এলো। সায়মান নিঃশব্দে বাবার দিকে তাকালো। চোখে এক অদ্ভুত ঝড়, কিন্তু ঠোঁটে কোনো শব্দ নেই। এহসান করিম এবার পুরোপুরি তেতে উঠলেন, হাত কাঁপছে ক্রোধে। তিনি চিৎকার করে উঠলেন, কি এমন অন্যায় করলো তাই বলে আমার ছেলেকে মেরে আধমরা করে দেবে? এটাই নাকি তোর ন্যায় বিচার? মাহবুবের দৃষ্টি এহসানের চোখে গেঁথে রইল। শান্ত কণ্ঠে জবাব দিলেন, সেটা তোর ছেলেকে জিজ্ঞেস কর এহসান।
আমি আমার ছেলেকে ভালোভাবে চিনি। তারপর সাইমানের দিকে ঘুরে দাঁড়ালেন, গলায় দৃঢ়তার সাথে বললেন, ঠিক কি হয়েছে খুললে বল। তুমি একজন আইনের লোক, তোমার কাজ ছিল শান্ত মাথায় সমাধান করা, এভাবে মারামারি নয়। হলঘরের বাতাস যেন জমাট বেঁধে গেল। সবার নিঃশ্বাস ভারী হয়ে আসছে। সবাই সাইমানের দিকে তাকালো আসল কাহিনী জানার জন্য। সাইমানের চোখ রিয়াদের দিকে গেল। আগুনের মতো লাল চোখে সে চিৎকার করে উঠল, গলায় কাঁপা কাঁপা শব্দ ছুটে এল। That bastard dared to touch my little doll. That seeking son of a bitch put his filthy hands on her. I swear, I will kill him right here, right now. শব্দগুলো বজ্রের মতো প্রতিধ্বনিত হলো চারপাশে। সাইমান হঠাৎ ঝাঁপিয়ে পড়ল রিয়াদের দিকে, চোখে খুনের আগুন, চারপাশে হাহাকার। মঈন রাশিদা সাইফান দৌড়ে গিয়ে দুই দিক থেকে সাইমানকে চেপে ধরল। ওর বিশাল দেহকে নিয়ন্ত্রণ করা যেন অসম্ভব হয়ে উঠল। ওর ভিতর মনে হচ্ছে কিছু ভর করেছে, দুইজন মিলে হিমশিম খাচ্ছে সামলাতে। দুজনের হাত কাঁপছে, বুক দপদপ করছে তীব্র চাপে। মাহবুব রাশিদ ভুরু কুঁচকে সাইমানের দিকে তাকালেন, কণ্ঠ ভারী হয়ে উঠল। পিচ্চি পুতুলকে। কথাটা শোনা মাত্রই নিস্তব্ধ ভিড়ের মধ্যে থেকে রিশা এক পা এগিয়ে এল। গলায় কাঁপা কাঁপা স্বর, কিন্তু দৃঢ়তাও আছে। বড় আব্বু ডট ডট। পিচ্চি পুতুলটা নাফিসা। রিয়াদ 4 বছর ধরে নাফিসার পেছনে লেগেছিল, সব সময় বিরক্ত করত, কিন্তু এবার তো সীমা ছাড়িয়ে গেছে। নাফিসার সাথে জোর করে রেপ করার চেষ্টা করছিল। দা ভাই সময় মতো না এলে। তার গলা ভারী হয়ে এল, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তবু দাঁত চেপে শেষ কথাটা ছুড়ে দিল। এটা স্বাভাবিকই তো ভাইয়ের এভাবে রিয়েক্ট করা। ওই শয়তানটার সাথে এমন না করলে আর কিভাবে শিক্ষা হতো। কথাটা ভিড়ের মধ্যে গর্জনের মতো বাজল। অনেকেই বিস্ময়ে স্তব্ধ। আফিয়া বেগম দাঁড়ানো অবস্থায় কেঁপে উঠলেন। মনে হলো পায়ের নিচে মাটি সরে গেল। দৌড়ে গিয়ে নাফিসাকে বুক একার জড়িয়ে ধরলেন। দুই হাতে মুখ ধরে বারবার চুমু দিচ্ছেন, বুক ভেঙে যাচ্ছে কান্নায়। মা, আমার মা, তোকে আমি সামলাতে পারলাম না, তোকে আমি আগলে রাখতে পারলাম না। আমি কি তবে তোর মা হয়ে উঠতে পারিনি? আমাকে ক্ষমা করে দে মামনি। অশ্রু টপ টপ করে পড়ছে আফিয়ার চোখ থেকে। নাফিসা হঠাৎ বুক ভেঙে কেঁদে উঠল। কাপা কণ্ঠে আঁকড়ে ধরল, মামনি। হলঘরের নিস্তব্ধতা এবার কান্নার শব্দে ভরে উঠল। কিন্তু আহসান করিম আবার দাঁড়িয়ে উঠলেন। চোখ লাল, কণ্ঠ গর্জে উঠল, আমি মানি না, আমার ছেলে এরকম না, আমি আমার ছেলেকে চিনি, নিশ্চয়ই ওই মেয়ের দোষ আছে। রাহুল চুপ করে দাঁড়িয়ে আছে, ওর বিশ্বাস হচ্ছে না রিয়াদ এমন কিছু করতে পারে। শিরিনা করিমও এবার ছেলের মাথা কোলেতে নিয়ে কান্না ভেজা স্বরে যোগ দিলেন, হ্যাঁ ঠিকই বলছো, আমার ছেলে কখনো এই কাজ করতে পারে না। এই মেয়েই সব দোষের গোড়া, আমার ছেলেকে ফাঁসিয়েছে। আমার রিয়াদ। ছেলের বুকের উপর হাত বুলিয়ে দিচ্ছে আর বলছেন। তার কণ্ঠ ফেটে যাচ্ছে, চোখ রক্তাক্ত হয়ে উঠছে কান্না আর রাগে। এই মুহূর্তে সুযোগ পেয়ে সাবিহা খালেদ এগিয়ে এলো। অনেকক্ষণ ধরে সে চুপচাপ ছিল, এবার দাঁড়িয়ে কণ্ঠ উঁচু করে বলল, তোমরা সবাই আগে থেকেই জানো, এসব মেয়েরা, এরা বড়লোকের ছেলেদের উস্কানি দেয়, পরে যখন কিছু হয় তখন নিজেদের নির্দোষ সাজায়, সবই ধান্দা। নাফিসা অপমান একার মাথা নিচু করে ফেললে চোখ দিয়ে ক্রমাগত পানি করাতে শুরু করল। কথা শেষ হওয়ার আগে আফিয়া বেগম চোখে আগুন নিয়ে গর্জে উঠলেন, এক হাতে নাফিসাকে জড়িয়ে ধরে দাঁত চেপে বললেন, আর একটা কথা বললে আমি ভুলে যাব তুমি কে, সাবিহা। সাবিহার মুখ থমকে গেল। শিরিনা আবার কেঁদে উঠলেন, আমার ছেলেকে ফাঁসাচ্ছে, ওই মেয়েই দোষী, সব ওর জন্য হয়েছে। শব্দগুলো পরিবেশ আরো ভারী করে তুলল। সাইমান এতক্ষণ দাঁত চেপে এক আর সবার কথা শুনছিল। হঠাৎ নিজের রাগ আর থামাতে পারল না। বজ্রের মতো গর্জন দিয়ে বিশাল কাচের ডাইনিং টেবিলটা দুহাত দিয়ে ধাক্কা মেরে ফেলে দিল। ধাম শব্দে টেবিল চূর্ণবিচূর্ণ হয়ে কাচের টুকরো ছড়িয়ে গেল চারপাশে। আতঙ্কে সবাই একসাথে চিৎকার করে উঠল। শব্দের অভিঘাতে অতিথিরা কান চেপে ধরল। সাবিহা খালেদ টেবিলের কাছেই দাঁড়িয়েছিল। কাচের বড় বড় টুকরো তার পায়ের কাছে এসে পড়তেই সে ভয়ে লাফিয়ে উঠল। চারপা সব মুহূর্তেই নিস্তব্ধ, নিঃশ্বাস বন্ধ হয়ে এল সবার। সায়মান বজ্রকণ্ঠে গর্জে উঠল, One more Iftara invoking word, and I swear you'll see the worst side of me. তার কণ্ঠে এমন ঠান্ডা হুমকি ছিল যে পুরো হলঘর এক আর বাতাস জমে গেল। কেউ সাহস পেল না আর কিছু বলার। তারপর সে তীক্ষ্ণ চোখে তাকালো নাফিসার দিকে। গলা চিরে বেরিয়ে এলো ধমক, Go upstairs now. শব্দটা বজ্রপাতের মতো আঘাত করল নাফিসার বুকে। সে চমকে উঠল, চোখ ভিজে উঠল। কাঁপতে কাঁপতে আফিয়াকে ছেড়ে দৌড়ে গেল সিঁড়ির দিকে। রুহি, রিশা, জারিন, আফিয়া বেগম, ইমা বেগম আর বিলকিস আরা ছুটে গেল তার পিছনে। সিঁড়ি বেয়ে ওঠার শব্দে পরিবেশটা আরও ভয়ঙ্কর নিস্তব্ধ হয়ে উঠল। হলঘরে রয়ে গেল শুধু ভাঙা কাচের গর্জন, রক্তের গন্ধ আর দমবন্ধ করা উত্তেজনা। তাহমিদ ইকবাল এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিলেন, চোখে দৃঢ়তা, মুখে শীতলতা। সবাই অবিশ্বাস আর উত্তেজনায় চুপচাপ। অবশেষে তিনি ধীরে ধীরে এগিয়ে এসে সাইমানের কাঁধে শক্ত হাতে হাত রাখলেন। Calm down, my boy, তিনি বললেন, কণ্ঠে স্থিরতা, কিন্তু চোখে সম্পূর্ণ সাহস ও বোঝাপড়া। তারপর তিনি চারপাশের দিকে তাকালেন। সবাই তাকিয়ে আছে, নিঃশ্বাস থমকে গেছে। সে শান্ত কণ্ঠে বললেন, আমি মনে করি এই বিষয়টি পরিবারের মধ্যে সমাধান করা উচিত। বাকি সব কাজ আইন অনুসারে যথাযথ প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে হবে। অতিথিরা একে অপরের দিকে চাওয়াচাই করতে লাগল। চোখে অদ্ভুত অস্থিরতা, কিছুটা লজ্জা, কিছুটা অবাক ভাব। মুহূর্তেই পরিবেশ শান্ত হলেও ভারী হয়ে গেছে। মাহবুব রাশিদ ধীরে ধীরে ধ্যান দিয়ে সবার দিকে তাকালেন। তার কণ্ঠে মৃদু, শান্ত স্বর, কিন্তু প্রত্যেক কথায় শোভা পাচ্ছিল শক্তি। মাফ করবেন, আমরা কেউই বুঝিনি এমন পরিস্থিতি তৈরি হবে। আজকে কোনো এঙ্গেজমেন্ট সম্ভব নয়। আপনাদের কাছে আমরা আবারও অসংখ্য দুঃখিত। আশা করি সবাই আমাদের ভুল বুঝবেন না। মঈন রাশিদ আর আকার ইরফান অতিথিদের সাথে কথা বলল। একে একে অতিথিরা চলে যেতে লাগল। পরিবেশ এখন কিছুটা শান্ত, তবে নিঃশ্বাসে এখনও উত্তেজনার ছাপ। হলঘরে রয়ে গেল কেবল এহসান করিমের পরিবার এবং তাহমিদ ইকবাল, রাজীব ও রাশিদের ঘরের সদস্যরা। তাহমিদ ইকবাল রাজীবের দিকে তাকিয়ে বললেন, রাজীব, দূরত্বে অ্যাম্বুলেন্স ডাকো। বাকি কাজ আইন অনুযায়ী হবে। এহসান করিম রেগে গর্জে উঠলেন, চোখ লাল হয়ে, মুখে উত্তেজনা।
কি হচ্ছে? বিনা কারণে আমার ছেলেকে মারার পর রেপের দোষ দিয়ে এখন জেলে নিয়ে যাওয়া। আমি সবকিছু নিজে দেখব, কাউকে ছাড়ব না। মাহবুব, যা করলি ভালো করলি না বন্ধু বলে ছাড়ব না। এই অপমানের সুদে আসলে আমি পূরণ করব। মাহবুব রাশিদ মৃদু মুচকি হাসি মুখে। এহসান, তুই ভালো করে জানিস আমি কখনো অন্যায়ের সাথে আপোষ করি না। এত বছরের রাজনীতি ক্যারিয়ারে নিজের দলকে টিকিয়ে রেখেছি। ন্যায়ের দিকে আমার বিশ্বাস সব সময় অটল। রাজনীতি মানে জঘন্য কিছু কর আর নয়, সেটা নিজেকে সবসময় অন্যায় এর দিক থেকে দূরে থাকার চেষ্টা করেছি। তুই আমাকে ধমকাচ্ছিস, মনে রাখিস কাকে ধমকাচ্ছিস সেটা মাথায় রেখে কথা বলবি। এহসান ততক্ষণে আরও তেতে উঠল, কণ্ঠ চাচাল, আমার ছেলে র সাথে তোদের বাড়ির মেয়ের বিয়ে আমি ভেঙে দিলাম এখন এই মুহূর্তে। মাহবুব রাশিদ হেসে বললেন, শব্দ করে, তুই ভাঙবি কি? অনেক আগেই সব শেষ করে দিয়েছি। তুই বললেও কি, না বললেও কি? গেট আউট এই বাড়িতে সীমানায় চলো, কাউকে না দেখি তোদের। রাজীব ফোন দিয়ে অ্যাম্বুলেন্সকে ডাকল। তার টিম এসে রিয়াদকে নিয়ে হসপিটালে যাওয়ার ব্যবস্থা করল। করিম পরিবারের বাকি সদস্যরাও রিয়াদের দিকে এগোতে লাগল। যাওয়ার আগে এহসান করিম আবার দৃঢ়ভাবে শাসালেন, দেখে নেব, কাউকে ছাড়বে না। সাইমান এখনও চুপচাপ দাঁড়িয়ে আছে। তাহমিদ ইকবাল ধীরে এগিয়ে এসে তার কাঁধে হাত রাখল। তোমার উপর আমি চিরকাল প্রাউড ছিলাম, মাই বয়। তারপর আবার করলেন, যাই হোক, ভেবেচিন্তে কাজ করো, মাথা ঠান্ডা রাখো, কয়দিন ছুটি নাও, আমরা এখন আমি আসি। মাহবুব রাশেদ এবং মঈন রাশিদের কাছ থেকে বিদায় নিয়ে তাহমিদ ইকবাল ও রাজীব ধীরে ধীরে চলে গেলেন। হলঘরের বাতাস এখন শান্ত, কেবল নিঃশ্বাসে চাপ, ভাঙা কাচের শব্দের স্মৃতি এবং একটা দীর্ঘ মুহূর্তের উত্তেজনা এখনও ধীরে ধীরে কমছে। চারপাশে অবশিষ্ট সবাই একত্র হয়ে দাঁড়িয়েছে, চোখে অস্থিরতা, হৃদয়ে চিন্তা, কিন্তু একরকম শান্তি এসেছে, অন্তত তৎক্ষণাৎ।